আর এই পলিথিন যেগুলো ঠিক করে নিও। হ্যাঁ, তো যাও, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। তো আমাদের পিক আপে সিপিভিসি পাইপ ফিটিংস মেহেরপুর যাবে। তো আজকে ক্যামেরা আছে, সাকিব আছে, বিধান আছে, মোস্তফা আছে, তারপরে জুনাই সাহেব আছে। তো আজকে এই গাড়িতে এই গাড়িতে আজকে যাবে। তা আমরা ঢাকা থেকে, ঢাকা কচুঘাট থেকে আমরা স্যানিটারি মালগুলা নিছি। এখন আপাতত ভিতরে ওয়াটার ওয়ারিং, তো বৃষ্টি, তো আমরা মাল প্যাকিং করে ফেলছি, তো দেখাইতে পারলাম না একটু আসলে সময় স্বল্পতায়। তো মালগুলা আমাদের আরো তিন দিন আগে অর্ডার হয়েছে, মাল এই তিন দিন গুছাইছে, গুছায় আজকে কমপ্লিটলি দিছে। আর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই,
ড্রাইভার সাহেব হচ্ছে মেহেরপুর থেকে তো আপনি আসছেন?
জি মেহেরপুর থেকে আসছি।
উনি আবার রিটার্ন যাচ্ছে। তো আমাদের যে বাড়িওয়ালা ওনার সাথে পরিচিত, তো উনি ফিরতি গাড়িতে নিতেছেন, তাই না ভাই?
জি জি, ফিরতি গাড়ি।
ফিরতি গাড়িতে না। তো যাই হোক, আমাদের মেহেরপুরে যে এর আগে ছয়তলা বিল্ডিং দেখানো হয়েছে, তো সেটাতে এখন এই পিক আপের মধ্যে ওরা যাবে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন সহি সালামতে যায়। আর ওখানে যায় মালগুলা নামানোর পরে নামানোর পরে সুন্দর করে মেমো অনুযায়ী প্রতিটা মাল বাড়িওয়ালার সামনে গোছাই নিই, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
আর একটা জিনিস, মাল কেনার সময় হয় কি, যেমন একটা অর্ডার দিছি, অর্ডার দেওয়ার পরে অনেক সময় মাল মিলে না। তো মাল যদি নাই মিলে তাহলে আপনি অর্ডার কেন নেবেন দোকানদার? তো এতে মনে করেন বাড়িওয়ালা বা আমার ভিতরে একটা কনফিউশন হয়ে যায়। তো আসলে এগুলো খুবই সেন্সিটিভ ব্যাপার। আমি কাজই করব না লোকজন দেখবো না ফ্যামিলি আছে না মাল সামানা দেখবো, অনেক কিছু প্যারা নিতে হয়। তো তারপর এখন যেহেতু এই লাইনে আছি নিতেই হবে, কিছু করার নাই। তো যাই হোক, এখন আমাদের মাল কমপ্লিট হয়েছে। একটু সিপিভিসি মালগুলো আমি দেখাই, ওদিক দিয়ে আসো, ওদিক দিয়ে তোমরা ওঠো। এই সাকিব, ইয়া বিধান উঠো। এই যে আমরা সিপিভিসি পাইপ ফিটিংস, এই যে আমরা সিপিভিসি পাইপ ফিটিংস নিছি। মাল এখানে কিন্তু সামান্য, কিন্তু প্রায় তিন লক্ষ প্লাস এখানে মাল আছে, শুধু ভিতরে ওয়াটার ওয়ারিং এ। তো আপনার চল্লিশটা টয়লেট আছে আর হচ্ছে উনিশটা কিচেন আছে। তো এইগুলা শুধু ভিতরে কিন্তু ওয়াটার ওয়ারিং এর মাল। এরপরে আপনার আরো মাল আছে, ফিনিশিং আছে, তো এগুলো আরো পরে। এখন আমরা শুধু ভিতরে ওয়াটার ওয়ারিং করব এবং ওয়াটার লাইনটা আমরা এখন চলমান করবো, রানিং আছে, কারণ ওনার নিচে আবার লোক উঠা যাবে, এই জন্য। তো দোয়া করবেন আর ভালো থাকবেন সবাই, আর ওদের জন্য দোয়া করবেন ওরা যেন সহি সালামতে পৌঁছে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।